নমস্কার, আজ আমি দেখাবো আমাদের এখানে জগদ্ধাত্রী পুজোর ভাসান কিভাবে হয়। তাই এখন মাঠে যাচ্ছি। এসে সবার সাথে একটুখানি আবির খেলা হলো। এরপর মাকে বরণ করতে পাড়ার কাকিমা দিদিরা সবাই এসছেন। মায়ের কদর যে আমাদের কাছে কতটা, তা বরণ করার লাইন দেখেই স্পষ্ট। এরপর সবাই মিলে গানের তালে একটু কোমর দোলালাম। তারপরেই অ্যানাউন্স করলো যে এক্ষুনি বাজি জ্বালানো পর্ব শুরু হবে। বিসর্জনের সময় যত এগিয়ে আসছে, মনের চাপা কষ্টটা ততই মাথাচাড়া দিয়ে উঠছে। কেন জানি না মাকে দেখে বারবার মনে হচ্ছিল যেন তিনি যেতেই চাইছেন না। যে কটা দিন মা ছিলেন সেই কটা দিন আনন্দের জোয়ার এসেছিল, আজ সেই জোয়ারে ভাটা পড়ল। বারবার মনটা কাতর আর্তনাদ করে বলছে, এখন যাস নে মা, আর কটা দিন থেকে যা। কিন্তু তাকে তো আটকে রাখা যাবে না। আবার আরেকটা বছরের অপেক্ষায় থাকবে গোটা বাঙালি জাতি। আবার এসো মা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, আর এরকম নতুন নতুন ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তবে আজ চলি, আবার আসবো নেক্সট ভ্লগ নিয়ে। বিদায়।